সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার অঞ্চলের হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 20 থেকে 25 লিটার যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে কেনা বেচা চলতেছে এই গরুগুলো। এইখানে একটি তলা দেখেন, একবারে কিন্তু 20 লিটারের তলা এখনই হয়ে আছে।
কি কইছে, কি কইছে ভাই, কি কইছে?
টাঙ্কিটা দেখেন মাশাল্লাহ, টাঙ্কিটা দেখেন। ভাই বয়স কি ছিল গরুটার?
8 দাঁত।
8 দাঁত, মানে নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন
এটা কি জাতের গাভী?
জার্সি।
জার্সি গাভী। এই যে দেখেন তলার টাঙ্কিটা দেখেন, একবারে টাঙ্কিটা আপনাদেরকে একটু দেখাই। মাশাল্লাহ দেখেন টাঙ্কি দেখতে পাচ্ছেন এখনই 15 থেকে 20 লিটার টাঙ্কি কিন্তু অলরেডি হয়ে আছে এখনই। তবে দহন করে দেখতে হবে যে কতটুকু হয়, তা না হলে কিন্তু সঠিক বলা যাবে না আর কি। এই যে মাশাল্লাহ আপনাদেরকে একটু দেখাই, 15 থেকে 20 লিটারের টাঙ্কি কিন্তু এখন হয়ে আছে।
ছাড়ে দেন।
এই যে দেখেন ভাই, কত লিটার দুধের টার্গেট এটা?
দুধ 10-12 কেজি হবো।
10-12 কেজি। এখন সারাদিনে কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ, সারাদিনে 15।
15, সারাদিনে 15। এই যে ভাই কিন্তু অরিজিনাল বলছে, এই টাঙ্কিটা সারাদিনে 15 লিটার দুধ আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। দেখতে পাচ্ছেন এই টাঙ্কিতে কিন্তু 15 থেকে 20 লিটার দুধ আশা করা যায়। এই যে দেখেন মাশাল্লাহ অলরেডি দামাদামি চলতেছে, দেখা যাক হয় কিনা।
মন নরম করে দিচ্ছি, একটা দিয়েছি এটাও দিয়ে দেবো।
এই যে চাচা কিন্তু অলরেডি দামাদামি করতেছে। এই
কথা বলে না আসি কেন বাচ্চা লেখো।
দেখেন দর্শক টাঙ্কিটা দেখেন। এই যে চাচার গরু কিন্তু, চাচা এটা আপনার না? মাশাল্লাহ টাঙ্কিটা তো মাশাল্লাহ একবার দেখার মতো।
ইনশাল্লাহ টাঙ্কি, ইনশাল্লাহ দেখার মতন টাঙ্কি একবারে।
সারাদিনে কেমন পাবে এটা?
সারাদিনে আপনার 15 লিটার, 16 লিটার, 17 লিটার এরকম ভাবে, দুটা না 18 লিটার হয়ে যাবে।
পাবে ইনশাল্লাহ। সাথে কি বাচ্চা ছিল এটার?
সাথে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কেমন দাম রাখছিলেন এটা আজকে?
দাম 205 বলছে।
205 বলে। এখন আটকাটকি হয়ে আছে একটু দেখলাম, একটুর জন্য আর কি, একটুর জন্য আটকাটকি হয়ে আছে, অলরেডি হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি।
একটু একটু
এই যে দুধের তলাটা
নাম্বার, ওই যে লোকের গরু সেই লোকের নাম্বার নিয়ে কথা বলেন, খুব বেবি বেবি গরু কেনে ওই মহাজন।
ভিআইপি গরু কিনা না,
হ্যাঁ, এই যে 94 লাস্টে এই নাম্বারটা নিয়ে কথা বলবেন, বেবি বেবি গরু কিনে ওই লোক।
এই যে লাস্টে 94। হ্যাঁ ভিআইপি গরু কিনে, এই যে স্ক্রিনে দেওয়া থাকলো 94 লাস্টে না।
হ্যাঁ, এই যে 94, হ্যাঁ লাস্টে 94।
এই যে মাশাআল্লাহ দেখেন এটা মহাজনের গরু কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন দেখানোর চেষ্টা করলাম কিন্তু এক নজরে বুঝতেই পারতেছেন। এইদিকে একটু ঢুকবো চলেন। এই ধরনের সুন্দর সুন্দর গরু কিন্তু সিটি হাটে আর সোনাইচন্ডী হাটে আসে, আমদানি হয় মাশাআল্লাহ। ভাই এটা কি জাতের? এটা মহাজন না? এটার বাচ্চা এটা?
হুম হুম।
মাশাআল্লাহ অনেক বড়। এটা কি জাতের গাভী?
এটা জার্সি ভাই।
জার্সি গাভী না?
হ্যাঁ, কেবল দুই দাঁত।
বয়স কি ছিল জার্সি গাভীটার? এই মাত্র 2 দাঁত হলো আর কি। মাশাআল্লাহ প্রথম বাচ্চা দিয়েছে এটা। তলাটা দেখেন, বাচ্চাটা একটু বড় হয়ে গেছে আর কি। তলা এই মুহূর্তে হলো এই যে 27 দিন। মাশাআল্লাহ 27 দিনে কিন্তু অনেক বড় হয়ে গেছে বাচ্চা। দেখেন জাতের বাচ্চা একদম।
বাচ্চা জাতের বাচ্চা, খরচ বাচ্চা, এটা জাতের বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন এটার?
চা 240 ভাই।
2,40,000 চাওয়া।
হ্যাঁ,
কেমন কি পাইলেন এ পর্যন্ত ভাই?
95, 90, 100।
200 ভাঙ্গা ডাকে আর কি। তাহলে ছাড়ার টার্গেট কত, কত হলে দেওয়া যায়?
সাড়া 215 হলে দেওয়া যায় ভাই।
215 হলে আজকের বাজারে দেওয়া যাবে আর কি। আজকের বাজারে 215 হলে দেওয়া যাবে এটা। দেখেন কাস্টমার কিন্তু ভরপুর আছে, অলরেডি দেখাশোনা চলতেছে। প্রচুর গাভীর আমদানি দর্শক, ধীরে ধীরে আপনারা দেখতে থাকেন, অত কথা বলা সম্ভব হচ্ছে না। এইখানে একটি দেখেন সুন্দর কোয়ালিটির মাঠগুলো দেখেন দর্শক। এই যে এটা বকনা মনে হচ্ছে। ভাই বয়স কি এটার?
চার দাঁত।
4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। সাথে কি বাচ্চা এটা?
বেটি আছে।
বেটি বাচ্চা। কত লিটার দুধের টার্গেট দিতেছেন এটা?
10 লিটার।
10 লিটার। 10 লিটার টার্গেট। সারাদিনে কেমন আসতে পারে?
সারাদিনে দেবে 15 লিটার।
15 লিটার সারাদিনে। কেমন দাম চাচ্ছেন এটার?
250।
250 চাওয়া দাম, 2.5 লক্ষ টাকা চাওয়া দাম। মার্শাল্লাহ অনেক বড় একটি গাভী কিন্তু এটা দর্শক। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
মনে তো দাম করছে 20,000, 22,000, 18,000।
20,000 বলে। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। সর্বশেষ কেমন টার্গেট, কত হলে দেওয়া যাবে এটা? এই যে অলরেডি দেখাশোনা চলতেছে। এইদিকে দেখেন, এই যে জার্সি, ওই গাভিটাই কিন্তু অলরেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে জসিম ভাই কিন্তু দেখাশোনা চলতেছে। আচ্ছা এই যে এই গরুটা কিন্তু অলরেডি জার্সি গরু, দেখাশোনা চলতেছে আর কি। সুন্দর কোয়ালিটির গরু, বুঝতে পারতেছেন, ভিডিও করতে দেয় না, বুঝতেছেন। তিন গরু একসাথে মারা যাচ্ছে। দেখেন, চলেন আপনাদেরকে একটু ধামাকা লাটে দেখাই, চলেন। এই যে কাকারা কিন্তু গরুর রাজা, এগুলো বিক্রি করে, গরুর রাজা। ধামাকা রেডে চলে যাচ্ছে, তিনটা মাল কিন্তু একবার যাচ্ছে। দেখেন গরুগুলো একবার দেখাই, ওইদিকে যাবো। এটা কিন্তু আপনার প্রেগনেন্ট পট্টি, এই যে দেখতে পাচ্ছেন। এইদিকে পরে যাবো ইনশাল্লাহ। এটা মনে হয় বাচ্চা। ভাই এটা আপনার নাকি?
বাচ্চা না, বাচ্চা না, বাচ্চা ভাই আমার না, ওই দুটো ওই দুটো আমার, ওই দুটো।
এটা বাচ্চালা? ওই দুটো আপনার না? ওইটা পরে দেখবো। এটা বাচ্চালা কি?
হ্যাঁ বাচ্চা
এটা বাচ্চালা, মাশাআল্লাহ। তলা দেখেন দর্শক, তলার রাজা বলতে হবে, তলার রাজা, দুধের রাজা হবে এগুলো আশা করি। কাকার কাছে চলে যাবো একটু ডাইরেক্ট, চলেন।
ডাইরেক্ট কাকার কাছে চলে যাই। কাকা এটা আপনার?
জি,
মাশাআল্লাহ, এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা, সবারই পেট আছে।
অবশ্যই।
কত লিটার দুধের টার্গেট দিতেছেন কাকা এটা?
এটা এক টানে 15 লিটার হয়, বিকাল হয় 6 লিটার,
15 আর বিকালে 6, মানে 20 লিটার প্লাস টার্গেট।
21 লিটার। হ্যাঁ, বকনা বাচ্চা।
এই যে সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
330,
3,30,000 চাওয়া। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
ওই ধরে নেন 300।
300। সর্বশেষ কেমন টার্গেট, কত হলে দেওয়া যায় এটা?
ওইটাই টার্গেট, ওই টার্গেট।
দেওয়া যাবে। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম এক নজরে। আজকে হাটে কিন্তু কাস্টমার প্রচুর দর্শক, ইনশাল্লাহ থাকবে না। এই গরুটা কোয়ালিটি দেখেন, এক নজর দেন, নজর দেন একটু, তাহলে কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটিটা কিন্তু সেই কোয়ালিটি। এই যে দেখেন, দাম আপনাদেরকে অলরেডি বলে দিয়েছে, আসবেন দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এক নজরে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর এখানে ছোট একটা, যাদের বাজেট কম, মানে গরু কিনতে চাচ্ছেন, শখ আছে কিন্তু টাকা হচ্ছে না আর কি, তাদের জন্য এই গরুগুলো আর কি। একটু কাকার কাছে যাই। কাকা এটার বয়স কি?
বন্ধুরা
2 দাঁত, প্রথম বাচ্চা। কেমন চা হচ্ছে কাকা এটা?
দাম 62,000।
হ্যাঁ, 162 চাওয়া দাম। অলরেডি দামাদামি চলতেছে নাকি?
না, ওই
অন্য গরু না? এই যে সাথে কি বাচ্চা এটা?
কেন বাচ্চা
বেটা বাচ্চা। কত লিটার দুধ আসতে পারে এটা?
দুধ আপনার 6 কেজি 6.5 কেজি দুধ হয়।
6 থেকে 6.5 কেজির মতো আসতে পারে। এই যে দেখেন দর্শক, দেখানোর চেষ্টা করলাম। চাচ্ছেন কেমন?
দাম 162।
হ্যাঁ, 162 চাওয়া। এই যে দেখেন, এক নজরে দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। দর্শক পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।